আসসালামু আলাইকুম। Dargahpur Pratidin YouTube channel ও পেজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমরা একটু আগেই দেখতে পেলাম দরগাহপুর জামে মসজিদের
দরগাহপুর কেন্দ্রীয় জামে মসজিদ।
মসজিদের খাদেম হারুন, সে কিছু বলতে চায়। খাদেম, কি হয়েছে হারুন বলো।
আমার সমস্যা যে আমি সামান্য বেতনে চাকরি বাকরি করে আমি চেয়ারম্যান সাহেব বলছিলাম, মেম্বারের বলিলাম, আমি চাইছিলাম যে আমার একটা পনেরো টাকা তিরিশ কেজির কাটক, আমি অসহায়, আমি খুব কষ্ট পাই। আমি আমার কথা জানাইলাম, তো এই কথাটা আমার কোনো কিছু হয়নি। আর তারপরে যারা পাবার উপযুক্ত না তারাই পাচ্ছে। যাদের ধান হইতেছে এক জায়গায় একশো মন পঞ্চাশ করে ধান হইতেছে, জায়গায় আর্থিক অবস্থা ভালো আছে তারা পাইতেছে, আর যারা অরিজিনাল যারা গরিব তারা পাচ্ছে না। আমার আবেদন বাংলাদেশ সরকারের কাছে আবেদন যে নিরপেক্ষভাবে তদন্ত করি এই কার্ডগুলো নতুন করে আবার বিতরণ করা হোক।
আচ্ছা, তুমি কি কোনো কিছু সরকারি অনুদান পাও?
আমি আগে পাইছি, এখন আর পাইনি। তা এখন কোনো কিছু পাইনি।
এখন কোনো কিছু পাও না?
এখন আছে তারা যারা পাইতেছে তারা পনেরো টাকার কার্ডও পাইতেছে, তিরিশ কেজিও পাইতেছে, টিসিবির মালও পাইতেছে, তারা সব রকম পাইতেছে। অথচ আমি একটা নির্মম শ্রেণীর গরিব মানুষ, আমি কোনো কিছু পাইনি।
এরকমভাবে অভিযোগ আমাদের কাছে আরও আছে যে অনেক নিরীহ পরিবার তারা কোনো সরকারের কোনো অনুদান পায় না, গরিব মানুষ। এবং যেখানে দেখা যাচ্ছে একাধিক কার্ড আছে একজন ব্যক্তির নামে, তারা পনেরো টাকা কেজি চাউল পাচ্ছে, আবার তিরিশ টাকা কেজি পাচ্ছে, আবার টিসিবির মালামাল পাচ্ছে এবং বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে।
তারা সব কিছু পাইতে, সব কিছু পাইতে।
অনেক অসহায় যারা আছে তারা এই সরকারি সেবা থেকে বঞ্চিত। তার কথা হচ্ছে সে পাচ্ছে না এবং তার মতন কেউ পাচ্ছে না। অনেক বড় লোক আছে যাদের বিল্ডিং বাড়ি, অনেকেই এই চাউল নিয়ে অনেকে এই চাউল নিয়ে তারা চাউলের ক্ষীর রান্না করে মৎস্য করে দিচ্ছে বলে আমরা অভিযোগ পাচ্ছি। তাহলে তোমার কথাটা হচ্ছে এই, তুমি কোনো কিছু পাচ্ছ না, গরিব অসহায় যারা।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ কিছু পাচ্ছি না, এ হলো আমার কথা। আমার কথা আমরা কোনো কিছু আমাকে দেওয়ার দরকার নেই, ভালো মতন তদন্ত করি। আমার দাবি যে ভালো মতন তদন্ত করি, এই পুনরায় নতুন করি, অরিজিনাল যারা গরিব মানুষ তারাই পাক, আর যাদের আছে তারা যেন না পায়, যারা বারবার খাইতেছে তারা যেন না খাইতে পারে।
এটি হচ্ছে তার ধন্যবাদ, তোমার অশেষ ধন্যবাদ। তার কথা হচ্ছে যারা বারবার পাচ্ছে তারা যেন না পায় এবং এটি হচ্ছে তদন্ত হওয়ার প্রয়োজন। আসলে এটি তদন্ত হওয়ার প্রয়োজন। আমরাও দেখছি যে এরকম অনিয়ম, আমরাও দেখছি, আমরা চাই এর তদন্ত হোক। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। Dargahpur Pratidin YouTube channel page একটি প্রচার মাধ্যম, আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।